আজ বুধবার 5ই চৈত্র 2025 সালের 19শে মার্চ কর্কট রাশি, কর্কট লগ্ন, ক্যান্সার সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার মধ্যম প্রকৃতির অতিবাহিত হবে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন বুধ গ্রহের বীজ মন্ত্র ওম ব্রাং ব্রিং ব্রং স বুধায় নমঃ। এটি আপনারা সকাল দুপুর সন্ধ্যা তিন বেলা 108 বার, না পারলে অন্তত যখন তখন 108 বার জপ করুন। পারলে সবুজ রঙের বস্ত্র পরিধান করুন, সবুজ এলাচ খান, সবুজ শাকসবজি খান এবং গণেশজির নাম জপ ধ্যান আরাধনা করুন। হিজড়াদেরকে কোনো জিনিস যদি ডোনেট করতে পারেন, এটিও আপনাদেরকে লাভান্বিত করবে। গণেশজির উদ্দেশ্যে বলতেই পারেন ওম গাং গণেশায় নমঃ, অথবা প্রথম পূজ্য গণেশায় নমঃ, অথবা গম গম গণপত্তায় নমঃ। যে কোনো একটি আপনারা জপ করুন 108 বার, লাভান্বিত তো হবেনই হবেনই। বিদ্যা, বুদ্ধি, বিজনেস, কমিউনিকেশান এই চতুর্মুখী ক্ষেত্রে আপনারা নিজেদেরকে এনহ্যান্স ক্যারেক্টার বিল্ডিংয়ের ক্ষেত্রে আপনারা নিজেদেরকে উন্নত করার জন্য প্রচেষ্টারত হন। এগুলি আপনাদেরকে ইন ফিউচার অত্যন্ত উপকৃত করতে চলেছে। এই চলতি সপ্তাহটি আপনাদের ক্ষেত্রে ঠিক কেমন অতিবাহিত হবে অলরেডি চ্যানেলে ভিডিও আপলোড করা হয়েছে, সময় সুযোগ বুঝে একবার দেখে বা শুনে নিতে ভুলবেন না। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 2 out of 10। ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। দেখুন, সম্পর্ক এবং অর্থগত ব্যাপারে আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। মুখে একটি প্রাণোচ্ছল প্রাণবন্ত হাসি রাখুন, দেখবেন দিনটি আপনাদের পক্ষেই থাকবে। কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই আপনারা অনুভব করবেন। সাফল্য নিশ্চিতভাবে আপনাদের পদচুম্বন করবে যদি আপনি আপনার জীবনে গুরুত্বপূর্ণ পরিবর্তনগুলি একে একে করতে পারেন। অর্থগত ব্যাপারে ব্যয়বহুল একটি দিন, খরচ বাড়তে চলেছে। মদ্যপান বা ধূমপান করা আজ এড়িয়ে চলুন। এর ফলে শুধু শারীরিক নয়, আর্থিক ক্ষয়ক্ষতিও কিন্তু হতে পারে। আজ চাকরিজীবী যারা আছেন তুলনামূলক তাদের অফিসের পরিবেশ ঠিকঠাক, বস কলিগদের সাথে ভাব ভালোবাসা বাড়বে, কর্মে গতি অনুভব করবেন। নিজের মেধা, দক্ষতা, ট্যালেন্টের দৌলতে প্রশংসার পাত্রপাত্রীও আপনারা হতেই পারেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করতে পারলে আপনাদেরও সমাজে পপুলারিটি 100% বৃদ্ধি পাবে। শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ আরও বৃদ্ধি করতে হবে। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবী কিন্তু আজ আপনাদের পক্ষে নেই। সন্তান সন্ততি থেকে থাকলে তাদের দিকে কঠোর সজাগ দৃষ্টি বজায় রাখুন। হাউস ওয়াইফ যারা আছেন দিনের শুরুটা তাড়াতাড়ি করুন। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো রূঢ় বাক্যের প্রয়োগ, অশ্লীল ব্যবহার যেন করবেন না। তৃতীয় কোনো ব্যক্তিকে ভুলেও সম্পর্কের মধ্যে যেন প্রবেশ করতে দেবেন না। সম্পর্কের দুর্বলতা কিন্তু আরও বেড়ে যেতে পারে। শত্রুপক্ষ বিরোধী পক্ষ আজ একটু হলেও শক্তিশালী থাকছে, তবে বড়সড় কোনো ক্ষয়ক্ষতি তারা আপনাদের করতে পারবে না। আপনার একগুঁয়ে আচরণ বাড়ির লোকজনেদের এমনকি ঘনিষ্ঠ ব্যক্তিবর্গদের মানসিকতাতে কিন্তু আঘাত করতে পারে। দৈনন্দিন জীবনের চাহিদা পূরণ করার কারণে কিছুটা মানসিকভাবে বিব্রত থাকতে পারেন। অবসরকালীন সময়ে খাদ্য খাবার, ঘরদোর পরিষ্কার পরিচ্ছন্ন করা, ঘরোয়া কাজ নিয়ে ব্যস্ত থাকুন, এটি আপনাদেরকে লাভান্বিত করবে।